নমস্কার দর্শক বন্ধুরা, Munmunar Prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে কড়াইশুঁটির কচুরি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। কচুরি তো আমরা অনেক রকম করে খাই, একবার বাড়িতেই এই শীতকালে কিন্তু কড়াইশুঁটির কচুরি রেসিপিটা করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আশা করি আপনাদের পছন্দ হবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুদের বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তার রেসিপিটা শুরু করা যাক। কড়াইশুঁটির কচুরি করার জন্য ময়দা নেব পাঁচশো গ্রাম। ময়দার মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ, এক চামচ চিনি, দু চামচ সাদা তেল। এবার ভালো করে কিন্তু হাত দিয়ে আগে প্রথমে ময়ন করে নেব। দেখুন বন্ধুরা, ভালোভাবে কিন্তু ময়ন দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে কিন্তু মেখে নেব ময়দাটা। দেখুন বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে কিন্তু ময়দাটা মেখে নিয়েছি, একটা ডো মতো তৈরি করে নিয়েছি। খুব নরম না, খুব শক্ত না, কিন্তু ঠিক এভাবে কিন্তু ময়দাটা মাখতে হবে। তেল মাখিয়ে দশ মিনিট রেখে দেবো। তার মধ্যে কিন্তু কড়াইশুঁটির পুরটা তৈরি করে নিতে হবে। ও তার জন্য কিন্তু কড়াইশুঁটি নিয়েছি পাঁচশো গ্রাম, খোড়া ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইশুঁটিটা প্রথমে কিন্তু বেটে নিতে হবে। একটা মিক্সির বাটির মধ্যে কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে অ্যাড করে দেবো এক ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা। ভালো করে মিহি করে বেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, কড়াইশুঁটিটা কিন্তু বেটে নিয়েছি, একদম মিহি করে কিন্তু বেটে নিয়েছি। এবার কিন্তু পুরটা তৈরি করে নেব। কড়াইশুঁটির পুরটা তৈরি করার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল অ্যাড করে দেবো। তেলের মধ্যে অ্যাড করে দেবো সামান্য পরিমাণে হিং। হিংটা একটু নাড়াচাড়া করে নিলাম। যে কড়াইশুঁটিটা বেটে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। এবার এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য লবণ আর সামান্য চিনি। চিনিটা আপনার পছন্দ করলে দেবেন, না কিন্তু দেবেন না। আর ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। কড়াইশুঁটির যে এক্সট্রা জলটা সেটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। যখন পুরটা হয়ে যাবে তখন কিন্তু কড়াই থেকে ছেড়ে যাবে একদম। বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু বাড়িতে একবার শীতকালে কিন্তু কড়াইশুঁটির কচুরি রেসিপিটা করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আশা করি কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে।
দেখুন বন্ধুরা, একটা ডো মতো কিন্তু তৈরি হয়ে গেছে, কড়াতে কিন্তু ছেড়ে যাচ্ছে। এবার কিন্তু তুলে নেব, নিয়ে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, কড়াইশুঁটির পুরটা কিন্তু ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। প্রথমে কিন্তু বলের মতো তৈরি করে নেব। একটা কিন্তু বল তৈরি করা হয়ে গেছে, একটা প্লেটে রেখে দেবো। এইভাবে বাকি বলগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, কড়াইশুঁটির থেকে সব বলগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার ময়দার থেকে কিন্তু লেচি কেটে নেব। হাত দিয়ে একটু ময়দাটা মেখে নেব। দেখুন বন্ধুরা, লুচির থেকে একটু কিন্তু বড় কেটেছি। এইভাবে বাকি লেচিগুলো কেটে নেব। লেচিগুলো সব কাটা হয়ে গেছে, এবার গোল করে নিতে হবে। প্রথমে আমি গোল করে নেব, তারপর কিন্তু বাটি শেপ করে নেব। দেখুন বন্ধু, একটা বাটির মতো করে নিয়েছি। এবার কড়াইশুঁটির বলটা দিয়ে দেবো মাঝখানে, দিয়ে মুখটা কিন্তু সিল করে দিতে হবে। এবার কিন্তু হাত দিয়ে আবার গোল করে নেব। প্রথমে কিন্তু কড়াইশুঁটির বলগুলো তৈরি করে নেবে, তাহলে কিন্তু করতে খুব সুবিধা হবে। ভালোভাবে গোল করে নিয়েছি, একটা প্লেটে রেখে দেবো। বাকিগুলো ঠিক এইভাবে করে নেব। দেখুন বন্ধুরা, রেসিপিতে কিন্তু সব পুর ভরা হয়ে গেছে। ওইদিকে কিন্তু কড়াতে কিন্তু সাদা তেল গরম করতে দিয়েছি। এবার কিন্তু বেলে নেব। যেখানে বেলবেন সেখানে কিন্তু অল্প করে ময়দা ছড়িয়ে নিতে হবে। এবার একটা লেচি নিয়ে নিয়েছি, বেলে নেব। প্রথমে কিন্তু হাত দিয়ে কিন্তু এটা কিন্তু চেপে নেব, তাহলে কিন্তু পুরটা কিন্তু সব দিকে লেগে যাবে। এবার কিন্তু বেলে নেব, হালকা হাতে কিন্তু বেলে নিতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না। একটা কিন্তু বেলা হয়ে গেছে, তুলে রেখে দেবো একটা প্লেটে। বাকিগুলো ঠিক এইভাবে তৈরি করে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের চুলাটা কিন্তু মিডিয়াম করে দিয়েছি। এবার কিন্তু কচুরিগুলো ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলেছে। উল্টে পাল্টে কিন্তু ভালো করে লাল লাল করে ভাজা করে তুলে নিতে হবে। এবার তুলে নেব। বাকিগুলো ঠিক এভাবে ভাজা করে নেব।
দেখুন বন্ধুরা, কড়াইশুঁটির কচুরিগুলো সব ভাজা হয়ে গেছে, একটা প্লেটে সাজিয়ে দিয়েছি। কি সুন্দর না লাগছে দেখতে। বন্ধুদের অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।